হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছো। আমি দেখো নামতে নামতে আর কি আমার টিমমেট আর কি ভোগের দেশে র্যান্ডম টিমমেট, একটা অসুবিধা, আলাদা আলাদা নামে। এখানে লাভের তো ওপি ভালো হেডশট, এখন রাশ দিতে হবে, নাহলে রিভাইভ দিয়ে দিবে। এক বুলেট একটা খাইছে, আর একটা এই তো গুড শট। এখন যে লাভে বসে আর কি করে ই দেবো আর হিল করি আমি আর কি। ওইখানে রিভাইভ টিভাইভ দিয়ে ইতিমধ্যে আমার পিকের থেকে হিট লিস্ট মারছে, হিট লিস্ট মেরে এদিকে রাশ দিতেছে। আমি তো একটু কভার নিয়ে আর কি খেলার ই করতেছি, কারণ আর কি যেহেতু আমার র্যান্ডম টিমমেটটা বট, সেই জন্য আমি আর কি একটু কভার নেওয়ার চেষ্টা করতেছি। এখানে আর কি ওরা গাড়ি নিয়ে এসে গাড়ি দেখতেছি, উপরের দিকে উঠে যাবো, উপরের দিক থেকে ফাইট নিতে সুবিধা হয়। এই যে এনিমি, এই একটু আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে আমারে, এটা মেডিকেট করতে হবে। আমার বাল পাকনা টিমমেট হওয়ার কি ওপেনে রাশ দিয়েছে, ওরা কিন্তু দুই দুইটা টিমমেট এদিকে আসলে পরে, আরে টিমমেট ভাই এদিক চলে আসো। ফুল ড্যামেজ রে, আমারে ফুল ড্যামেজ দিয়ে দিছে। ওরা দুইটা কিন্তু টুকটাক ভালোই জ্বালাই দিছে আমারে। একটা ডাউন, একটা down, down down down, clear clear, সবাই রে দিয়ে দিছে। আমার টিমমেটের কথা কিন্তু ভাঙবে না, গ্লোয়াল তো অন্তত ভাঙবো, তাও তো যে পাশে টিমমেট আমার ডাউন, টিমমেট
Thanks.
এই হিল দিল আমাকে, দিয়ে আমি একটু ওভারের দিক যাই, উপরের দিক যাই, উপরে ওরা একজন রাশ দিয়ে দিছে, একটা ফুল রাশ দিছে। অলরেডি আমার টিমমেট ডাউন, টিমমেট একটা ডাউন, ক্লিয়ার।
Triple kill.
আরও রাশ দাও, রাশ দাও। আমি কি গ্লোয়ালের পিছে আছে নাকি? ক্লিয়ার দিছে, গ্লোয়ালের পিছে আছে। একটা কুক করে ট্রিপল আর বাইয়ের টমেটো, আহা ট্রিপল আর বাইয়ের মতন টমেটো মারা পারলে কাজ হয়ে যেত রে। এখনও ওই যাতে হয়ে গেল, রিভাইভ দিবে গেছে। যাই হোক দেখি নামাই দিছে অলরেডি, নামাই দিছে। মারিস না, মারিস না, আস্তে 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 রিল্যাক্স ব্রোদা, মেরি না করি এটা করি। এই দেখো টিমমেট মারতেছে, গুলি আর কি ফেলতে নিয়ে মনে হয়, সেজন্য গুলি উপরতে লাগতেছে না। ডাউন, এই তো গুড শট শালা, দেখ শালা আব্বা কিডা, আব্বা কিডা শালা এসে আমার হিট লিস্ট মারবে শালা, দেখ আব্বা কিডা। চলো আমরা আর কি এরপর একটু টাইনে দিলাম। আমরা আর কি এখানে ওই শালারে এই যারা আবার কয়টা একটা না দুইটা, দুইটা এসে আবার দুইটা ই এসে আমার টিমমেট আর কি ওইদিকে এখন লুট করতেছে। ওরে নামাই দেওয়ার পরে এখনও লুটপাট করা হয় নাই। এটা ফুল ড্যামেজ ছিল রে। এই পূর্ণিমা রাতে অবশ্য আমি গেম খেলতেছি দিনের বেলা। এ ওপিওয়ালা হেডশট সানিয়ান শালা সানিয়া কী করবো এরে করার মতন কিছুই নাই। ইলে ইলে শালা আমার টিমমেট কিন্তু ওপেন রাত দিয়ে দিছে, দিয়ে আমি জোনেতে বাইরে। ও দেখ কইতে কইতে আর কি আমার টিমমেট আর কি ওটা ডাউন। আরে টিমমেট রে, টিমমেট আর কি এরকম টিমমেট চাই দরকার। অবশ্য ওর টিমমেট যেটা আমি ডাউন করছিলাম এটা রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দিয়ে দিছে। ও তো অবশ্যই এখন জোনের বেরিয়ে ওরে এখন এই যাতে পিটেবো, যেভাবে হোক ওরে যাতে পিটাইতেই হবে। টিমমেট কি নাম সেই জায়গাটা নাকি ওই যে গাড়ি নিয়ে আসতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো খাইছো। আরেকটা আরেকটা সানিয়া মেরে, সানিয়া দিছি, দিয়ে মেরে মেরে গুলো মেরে দিছে। থাক দুইজনের ভিতরে থাক, আমি আগে জোনে যাই তারপর তোরে দেখতেছি। নো টেনশন, have relax. যাই বাকই যাই বাকই দাঁড়াও। এই যে এটা মনে হয় টিমমেট নাকি আসলে আমি অন্য একটা প্লেয়ার। যাই হোক, এই বাবারে have relax. আরে খারাপে দাঁড়া, খারাপে দাঁড়া। এই তো গুড শট আইসে আমার সামনে। যাই হোক আমি এখন ক্লক টাওয়ারে চলে আইছি। ক্লক টাওয়ারে ওই একটা আকাশের নামতেছে। এই লাগে লাগে ওপিওয়ালা হেডশটকে ডাউন। মনে হয় না কিল পাবানি, কারণ ওই জায়গাটা আর কি ফাইট চলতেছে, ভরপুর ফাইট। আকাশের থেকে খেয়ে দিছি। আল্লাহর টিমমেট অবশ্যই আর কি করতেছে, নামার আগে মেরে যাস। চলো আমরা এখন এর ভিতরে রাশ দিই দেখি আর কি। আমার টিমমেটটা মেলাক্ষণ যাবৎ মরে পড়ে আছে, কোনো কথাও কইতেছে না, ইয়েও করতেছে না। আমরা কিং সোর্সটা নিয়ে নেই, যাতে আর কি আমাকে এক্সট্রা আর কি যে শিল পয়েন্টটা দেয়, 50 শিল পয়েন্ট দেয়। এটা আর কি কেন নিয়ে আসে কিরে কিল, ও স্কার দিয়ে ডাউন করছিলাম ওইটা। এক শট, আরেক শট, আরেক শট, আরেক শট, ওকে। এই কিল চুরি করার জন্য একটা শট খেয়েছিল রে।
আগে উপরে যাই। 1600 টোকেন আছে, কিন্তু নিচে তো এনিমি, নিচে যাইতে পারলে দরজার কাছে একটা ল্যান্ডমাইন পাতাবো কি পাতাবো না বুঝতে পারতেছি না। চলো যাই পাইতে দিয়ে আসি। এই তো একটা পাইতে সরে এখন তো এই রাস্তা তো বাইরে পরে তো আমার পিঠে এনে ঢক করে ওই যারা টোপ পাইতে বসে আছে, কিন্তু এম তো যাইতেছে না। যাই হোক কোনো ব্যাপার না, আমি রাস্তার ডাইরেক্ট নিচে চলে যাবো। আগে নিচে যাই, আগে সেফ নিতে হবে, কভার নিতে হবে, কভার নিয়ে খেলতে হবে। যেহেতু 2 ভার্সেস 1 চলতেছে আমার এখন, আর মাত্র 5টা লাইফ, 4টা লাইফ, 4টা লাইফ আছে। আমার পিছের থেকে এটা জানি শর্ট দিতেছে, এবার তো কোনো এনিমি নাই। চলো তাহলে টিমমেটটারে রিভাইভটা দিয়ে আসে। এই কিরে এক শট, এক শট খাওয়া, গ্লোয়ালের উপর দিয়ে ড্যামেজ, মাত্র একটা লাগছে, আমার ভালো ড্যামেজ দিয়ে হেড মেরে দিছে এটা। পরে মারতে হবে, মারতে হবে, এটা লাগ, এটা লাগ, চলো ওপি বলা ডাউন। এখনও 5টা লাইফ আছে। ও একটা টিমমেটে রিভাইভ দিছে, কিন্তু এখন আমার আর রিভাইভ দেওয়ার কায়দা নাই। টিমমেটে রিভাইভ দিতে গেলে এখন নিজে মার খেতে হবে। লাস্ট তিনটে এনিমি, লাস্ট তিনটে এনিমি। এ ডান পাশে, ডান পাশে, ডান পাশে একটা এনিমি আছে, করে এ পিছে বাড়াই, এ পিছে, পিছে, পিছে। ড্যামেজ, মেলা ড্যামেজ দিছি। ওরে শিল পয়েন্ট না তুলে পরে আমি এখন বুকের টিকিট হয়ে যেতাম। এটা রাত দিছি জি বাবা, গাড়ি নিয়ে জোন বসে নাকি? খাও খাও, আরেকটা, আরেকটা। আমি আর মেডিকেট করে নেই, আমার 100-র মতন ড্যামেজ দিছি। আসলে পিছন দিয়ে বেরিয়েছে, আর এক শট জোনে শেষ। জোনে মানে কি সনি অন। যাই হোক আমরা এখন নিচে যাই, নিচে এসে কিরে এটা টিম আপ পাবলিক, I high, এটা আমি আর কি যাতে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম যাতে তোমাদের ই করতে সুবিধা হয়। এই টিম আপ পাবলিক এটা কে ছিল জানি না ভাই, আর কি যে আর কি সে যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই ভাই তোমার ইউআইডিটা কমেন্ট করো, তোমার সাথে আর কি এমনি খেলার ইচ্ছা আছে। অনেক ভালো লাগছে ভাই আর কি, এরকম আগেকার যুগে আমি টিম আপ করছি, বাট আর কি আমার সাথে টিম আপ করছে এখন এরকম কেউ সেরকম ইয়ে হয় না। টিম আপ করছি এখন ওরে আর কি কী করবো বুঝতেছি না, বুইয়া দিয়ে দিব দনে যায় নাকি আর কি আর একটু ওর সাথে হিলিং ব্যাটেল করবো। আমি তো হিলের কোনো ক্যারেক্টার আইনি, আমি আর কি ই করে দেখাচ্ছি এটা আমার নাম, যাতে আর কি পরবর্তীতে অ্যাড দেওয়া যায়। বাট আর কি আমার ভাই ও বোম মারতেছে, ই করতেছে, ইয়ার ড্রপ ই করতেছে। আমরা কিন্তু আর কি একটু দেরি দেরি করতেছি, ও আর কি আমাদের ডাকতেছে জোনে যাওয়ার জন্য। পরে বুঝলাম আর কি, ভাবলাম আর কি না ওরে জোনে যে ই দিয়ে দেই। তাই আমি ল্যান্ডমাইন পাতালাম, আমার কাছে 5-5টা ল্যান্ডমাইন আছে। ল্যান্ডমাইন আমার মাত্র ড্যামেজ দিল কত, বেশটা হেলাই হেলাই টেরে ই মারি জোনে যে টাটা।